ধৈর্য এবং সঠিক পরিকল্পনা, সে সাথে অদম্য পরিশ্রমে মৎস্য চাষের সফল বিষ্ণুপদ। এই যুবক যেমনি নিজে আজ স্বাবলম্বী, তেমনি তার মৎস্য হেচারিতে কর্মসংস্থান হয়েছে কয়েকটি পরিবারের।
উত্তর জেলার ধর্মনগর মহকুমার অন্তর্গত যুবরাজনগর গ্রামের বিষ্ণুপদনাথ প্রথম জীবনে সবজি চাষ করে জীবিকা নির্বাহ করত। তবে সবজি চাষে তেমন লাভবান না হওয়ায় সে পেশা পরিবর্তনের সিদ্ধান্ত নেয় এবং হাত দেয় মাছ চাষে। শুরুটা হয়েছিল নিজের জমির ছোট্ট পুকুরে রুই, কাতলা ও মৃগেল প্রজাতির মাছ চাষ দিয়ে। পরে সরকারি প্রশিক্ষণ নিয়ে পাঙ্গাস, তেলাপিয়া ও কার্প প্রজাতির মাছ চাষেও যুক্ত হন। প্রাথমিক পর্যায়ে নানা সমস্যার মুখোমুখি হলেও হাল ছাড়েননি বিষ্ণুপদবাবু। বর্তমানে তার 21 কানি জমির মধ্যে তৈরি জলাশয় থেকে বছরে কয়েক টন মাছ উৎপাদন হয়, যা বিক্রি করে তিনি বছরে কয়েক লক্ষ টাকা আয় করছেন। তার চাষ করা মাছ স্থানীয় বাজার ছাড়াও জেলার বিভিন্ন এলাকায় সরবরাহ হয়। শুধু মাছ উৎপাদনই নয়, বিষ্ণুপদ বাবু মাছের রেণু চাষ ও বাজারজাত করেও সাফল্য অর্জন করেছেন।
মোটামুটি অভিজ্ঞতা, আইডিয়া হয়েছে। তখন আমার নিজের মাছ আছিল, বড় বড় মাছ, তো ইঞ্জেকশন আনছি, কিনছি, কিনিয়া নিজে পোস্ট করছি। করার পরে দেখা গেছে মোটামুটি একটা হইছে, এর পরের বার একটু হইছে, পরের বার একটু হইছে। এরপর থেকে এখন মোটামুটি এটার আমি বিশাল বাণিজ্যিকভাবে রেণুটা চাষও আমি নিছি। এরপরে সরকার এই 2024-এ আমার এখানেও এই আমাদের ত্রিপুরা রাজ্যের এই সুধাংশু দাস মহাশয়, তাই আমার ফার্ম ভিজিট করছেন। তখন আমি কইছিলাম যে স্যার, আমার একটা হেচারির দরকার, একটা ক্যাটফিশ হেচারি, শিঙ্গি, কই, পাবদা, ট্যাংরা, এই ধরনের একটা হেচারি যদি হয় আমি খুব উপকৃত হই। তখন তাই একটা হেচারি আমারে স্যাংশন করিয়া দিছে। এই হেচারি এবার কাজ শেষ হইছে। এটার মধ্যে আমি প্রচুর ফোনা করছি এবার, মোটামুটি কই শিঙ্গি এবার মিলাইয়া সব কিছু মিলাইয়া নাইলেও 5-7 লাখ পোনা আমি বিক্রি করছি। কিছু পোনা রইছে শিঙ্গির, বাকি পোনা শেষ পাবদা।
সেই সাথে তিনি জানান, রাজ্যের মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস তার জন্য একটি হ্যাচারি স্থাপন করে দেন, যা তার ব্যবসাকে আরও এগিয়ে নিতে সহায়ক হয়েছে। বর্তমানে তার এই মৎস্য চাষে আরও একজন শ্রমিক নিয়মিত কাজ করছেন, যাদের পরিবারও এই আয়ের উপর নির্ভরশীল। ফলে তার উদ্যোগ শুধু নিজের নয়, অন্যের পরিবারেও স্বনির্ভরতার আলো ছড়াচ্ছে। মৎস্য চাষ শুধু আয়ের পথ নয়, গ্রামের বেকার যুবকদেরও জন্য এটি একটি সম্ভাবনাময় ক্ষেত্র। বর্তমানে তিনি আশেপাশের তরুণদের মাছ চাষের কৌশল শিখিয়ে স্বনির্ভর হতে উৎসাহিত করেছে। মোটের উপর পরিশ্রম করলে সাফল্য আসবেই, তার উজ্জ্বল দৃষ্টান্ত Bishnupadanath. Bureau report, News Vanguard.